হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের যে ব্লগটা হতে চলেছে সেটা একটু আলাদা টাইপের ব্লগ হতে চলেছে, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে হচ্ছে তোমাদের কালী পুজোর যে আমাদের এখানে সিলিন্দা বাজারে যে প্যান্ডেলগুলো হয়েছে, তো সেগুলো দেখানোর চেষ্টা করব। আর আমি যেইটুকুনি শুনেছি যে আজকেই কিন্তু ওপেনিং রয়েছে, এটার মানে আজকেই ওপেনিং হয়ে যাবে সম্ভবত, ওইখানে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। তো সেই লেভেলের কিন্তু তিনখানা পুজো হয়, তিনটেই কিন্তু সেই লেভেলের পুজো কিন্তু ওইখানে হয়েছে সিলিন্দা বাজারে। তো কিভাবে আসবে তোমাদেরকে একটু বলে দিই। চাকদা দিয়ে যদি কেউ আসতে চাও, চাকদা দিয়ে তোমরা স্টেশনে নেবে, বাস টোটো অনেক কিছু পেয়ে যাবে। টোটো দিয়ে আসবে না, বাস নয়তো ট্রেকার অনেক কিছু পেয়ে যাবে, ম্যাজিক ফ্যাজিক। আর যদি বনগাঁর দিক থেকে তোমরা আসতে চাও তাহলে ওইখান থেকেও তোমরা যে চাকদায় আসার যে বাসগুলো পাওয়া যায় ওই বাস ধরলে কিন্তু তোমরা সিলিন্দা বাজারে পৌঁছে যাবে। তো সেই লেভেলের কিন্তু প্যান্ডেল হয়েছে। কি প্যান্ডেল হয়েছে এখন সিক্রেট রাখছি ভিডিও শুরুতে, তোমরা ভিডিওটা একটু ওয়াচ করতে থাকো। আর ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু সেই লেভেলের ভিডিও হতে চলেছে আজকে। লাইটিং ফাইটিং থেকে ধরে সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওইখানে হয়তো ক্রাউডের কারণে, ব্যাকগ্রাউন্ড নয়েজের কারণে পরে হয়তো আমার সাউন্ড ভয়েস দিতে হবে আলাদা করে বাড়িতে এসে, তো সেটা তোমরা একটু ম্যানেজ করে নিও। যেটুকুনি পারবো ওইখানে তোমাদের সাথে র সাউন্ড যেটা হয়, মানে আমরা যে কথাটা বলছি সেটা শোনানোর চেষ্টা করব, যদি ব্যাকগ্রাউন্ডের নয়েজ কম থাকে তাহলে। আর যাচ্ছি আমরা আজকে মামা আর আমার ভাইকে আমি নিয়ে নেবো দরাবপুর থেকে, তো আমরা তিনজন যাচ্ছি। তো বেশি কথা না বলে চলো একবার দেখা হচ্ছে পুজো প্যান্ডেলের ওখানে গিয়ে।
তো দেখো এই হলো আমাদের প্রথম পুজো প্যান্ডেল কালী পুজোর সিলিন্ডার। তো এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটার থিম করেছে পুনর্জন্ম। তো দেখো প্যান্ডেলটা কেমন লেগেছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে ভাই আর মামা রয়েছে, আর আমি পেছন থেকে তো ভিডিও করছি। মামা দেখো কি দেখছে, তো এরা দেখছে, দেখে বোঝার চেষ্টা করছে যে প্যান্ডেলটা কি হয়েছে। তো তারপরে সর্বশেষ আমরা জানতে পারলাম যে এটা পুনর্জন্ম যে থিমটা হয় সেই থিমটাই এই প্যান্ডেলের দ্বারা তুলে ধরার চেষ্টা করেছে। তো প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে কম খরচের মধ্যে কিন্তু হেভি সুন্দর হয়েছে, বাসগুলো কালার করা রয়েছে। তো এই প্যান্ডেলটা আমরা দেখে ফাইনালি আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্যান্ডেলের দিকে, মানে যেটা লাস ভেগাস বানিয়েছে। মাঝখানে তিনটে পুজো হয়, মাঝখানের প্যান্ডেলটার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। লাস ভেগাস যেখানে বানিয়েছে তো সেইখানে আমরা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি সেই প্যান্ডেলটা দেখার জন্য, কতটা কি রেডি হয়েছে বা কি হয়েছে। তো তোমরা অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমরা এখানে কথাবার্তা বলছি যে চ চ দেখি কেমন হয়েছে, সব নাকি মানে আলাদাই লেভেলের নাকি প্যান্ডেল হয়েছে, সবার মুখে শুনতে পাচ্ছি। তো সেটা নিজের চোখে দেখবো সামনে থেকে। তো দেখো আমরা এইখানটা চলে এসেছি, মামা আর ভাই আগে আগে চলে যাচ্ছে, একদম বিরাট তাড়াহুড়ো লেগে গেছে ওদের যে আমরা আগে দেখবই আজকে প্যান্ডেল, যাই হোক ভিড়ের মধ্যে দেখতে পারি না, আজকে ফাঁকায় ফাঁকায় পুরো দেখে যাবই, যাই হোক না কেন আজকে পুরো দেখে যাব। তারপর ওরা দুজন তো আমাকে ছেড়েই চলে যাচ্ছে, মানে এত তাড়াহুড়ো লেগেছে। তো লাস্টে গিয়ে একটা হাসির কাণ্ড হয়েছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তো দেখো এখানে লাইটিংটা হচ্ছে, তো এইখানে রোডের ওপরে কিন্তু লাইটিং করেছে। মামা দেখো একদম আগে আগে বিরাট ব্যস্ত। তো এইখানে স্ক্যামবাজি হয়ে গেছে আমাদের সাথে। তো আমরা সবাই জানি যে আজকে উদ্বোধন, উদ্বোধন মানে কি হবে সবাই জানো, যে রেডি হয়ে যাবে, ঠাকুর ফাকুর রেডি হয়ে যাবে। তবে এইখানে ফাইনালি আমরা এসে দেখি ওরা যে তাড়াহুড়ো করে এসেছিলো সেটা পুরোই বৃথা হয়ে গেল। এখানে এসে দেখে হাফ মানে হাফ প্যান্ডেলটা যে লাইটিংটা লাইটিংটা হাফ করা হয়েছে। তো সেটা দেখে সবার মাথা খারাপ হয়ে গেছে। মামা বলছে, ভাই বলছে, এত তাড়াহুড়ো করে আসলাম পুরোটা দেখার জন্য, এসে দেখি হাফ হয়েছে। তো যাই হোক, হাফই তোমাদেরকে দেখাবো, যেইটুকুনি হয়েছে সেইটুকুনি দেখানোর চেষ্টা করব। তো দেখো আমরা অলরেডি এখান দিয়ে মানে ভেতরে চলে যাচ্ছি, হাসি ঠাট্টা মজা একটুখানি করছি সবাই মিলে। তো এইখানে যে প্যান্ডেলটা মানে লাস ভেগাসটা বানিয়েছে এটা কিন্তু পুরোটা থ্রি ডি মডেল। আর এই যে লাস ভেগাসটা এটা কিন্তু একটা বাইরের দেশের কিন্তু একটা যে সিনেমা হল টাইপের হয় সেই রকমই কিন্তু এই জিনিসটা, মানে ওইখানকারই জিনিসটা এখানে তুলে ধরেছে, যেটা সর্বপ্রথম কিন্তু আমাদের যে সন্তোষ মিত্র স্কোয়ার ছিল সেইটার মধ্যেই কিন্তু এই জিনিসটা তুলে ধরেছে ওরা।
কি বল কইটুকুনি?
উপর দিয়ে একটুখানি লাগছে তো, ভাল লাগছে না, ভাল লাগছে না,
হ্যাঁ না না, এটা হওয়ার পরে ভাল লাগবে।
এখনো হয়নি তো।
তো এটার নাম কি আছে?
Las Vegas.
Las Vegas. তো যেটা সন্তোষ মিত্র স্কোয়ারে ছিল সেটাই এখানে করা হচ্ছে, মানে ওইটা হাফ করা হবে, ফিফটি ফিফটি। এখনো কাজ বাজ হচ্ছে দেখো উপরে, এখনো কিন্তু কিচ্ছু কমপ্লিট হয়নি, শুধু টেস্টিং করা হচ্ছে একটু একটু করে। এই যে ভাই এসছে, মামা এসছে, সব দেখছি এখানে। দেখো স্পন্সর রয়েছে এখানে ভর্তি, ঠিক আছে। এখনো পুরো কিন্তু কমপ্লিট হয়নি। তো এইটা আমরা দেখছি, আসলাম, এখনো কমপ্লিট হয়নি। যখন কমপ্লিট হবে সেটারও আলাদা করে একটা ব্লগ ভিডিও বানাবো।
সব একটা কোম্পানি
তো এখানে তিনটে পুজো হয়, এটা হচ্ছে একদম মাঝখানের পুজোটা, এরপরে আরেকটা আছে যেটা দেখালাম ফার্স্টে, ওটা হচ্ছে একদম প্রথম পুজো, আর এটা সেকেন্ড, আর লাস্টেরটা তিন নম্বর পুজো। এটা কি লাগিয়ে দিছে রে?
ফোনে সুন্দর লাগছে।
হ্যাঁ আরে যাচ্ছি ভেতরে সবে। তো ভেতরে কি ঠাকুর ফাকুর উদ্বোধন হয়ে গেছে এটা, ঠিক আছে। তো এখনো জানি না ভেতরে কেমন কি হচ্ছে, তো যাই তারপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরে এখনো পিক্সেলের কাজ প্রচুর বাকি আছে। এগুলো এখন ওপর সাইড ফাইড এগুলো সব কমপ্লিট হবে, তারপর ফাইনাল লুকটাও দেখাবো তোমাদেরকে। তো আগে ভেতরে যাই, তারপরে দেখাচ্ছি।
তো আস্তে আস্তে আমরা কিন্তু এই পুজো প্যান্ডেলের ভেতরে এন্ট্রি করে যাচ্ছি। তো দেখো এখানে আমরা পুজো প্যান্ডেলের ভেতরে যাচ্ছি। তো গিয়েই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আমাদের মা কালীর যে প্রতিমাটা রয়েছে সেটা নাকি বিয়াল্লিশ ফুটের প্রতিমা রয়েছে, মানে বিরাট হাইটের কিন্তু রয়েছে। এটা সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, হয়তো ভিডিওর মধ্যে সেরকম লাগছে না, তবে মানে ভিডিওর মধ্যে তোমরা বুঝতে পারবে, একটু একটু বুঝতে পারবে যে কতটা হাইট আছে। দেখো উপরটা ঝাড়বাতিটা কিন্তু প্রচুর হাইটে রয়েছে। তো দেখো সাইডে যে লাইটিং ফাইটিংগুলো করা রয়েছে এগুলো এখনও কিচ্ছু কমপ্লিট হয়নি, সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। তো দেখো প্রতিমাটা যেটা রয়েছে ফাইবারের, সেটা কিন্তু কামালপুরের যে সবথেকে বড় দুর্গা বানিয়েছিল এই বছরের, তো সেই ওরাই কিন্তু এইটা করেছে, তৈরি করেছে। তো ঠাকুরটা কেমন লেগেছে ফাইবারে সেটাও একবার কমেন্ট করে জানাবে। আর এখানে মামা, আমি, ভাই সব বলছিলাম প্যান্ডেলটা কেমন হয়েছে। তো প্যান্ডেলটা দেখো এখনও ফিফটি হয়ে ফিফটি পার্সেন্ট হয়েছে, সেই জন্য ভালো লাগছে না, পুরোটা হলে ভালো লাগবে। তারা বলছে যে প্রতিমাটা, যে সামনে ফাইবারের প্রতিমাটা রয়েছে সেইটা নাকি মারাত্মক লেভেলের হয়েছে, মানে সেই জিনিসটাই সবাই এসে দেখছে যে বিয়াল্লিশ ফুটের মানে মা কালী সেইখানে বানিয়েছে। তো খুবই ভালো লাগছে দেখেও। তো মা তো মাই হয়, মা মাকে নিয়ে আলাদা কিছু বলার নেই। তো বড় প্রতিমার পাশে যে ছোট প্রতিমাটা দেখছো, অ্যাকচুয়ালি এই প্রতিমাটাকে কিন্তু পুজো করা হয়। আর পাশে যে বড় প্রতিমাটা দেখছো সেটা অ্যাকচুয়ালি তোমাদের ডিজাইনের জন্যই কিন্তু করা হয়। খুব সুন্দরও লাগছে, বানিয়েছো কিন্তু সেই লেভেলের। তো এখান থেকে আমরা অলরেডি এক্সিট করে যাচ্ছি, মানে বাইরের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা আরেকটা পুজো প্যান্ডেলের দিকে যাব, সেই জন্য এই প্যান্ডেল থেকে বেরিয়ে যেতে হচ্ছে, নয়তো এর ভেতরেও কিন্তু খুব ভালো লাগছিল দেখতেও।
কি দিয়ে পুরো ঠাকুরটা যেটা রয়েছে পুরো ফাইবারে রয়েছে। তো আর এই ঠাকুরটা হচ্ছে বিয়াল্লিশ ফুটের ঠাকুর। এটা কিন্তু কামালপুরে যে সব থেকে বড় দুর্গা যারা বানিয়েছে তারাই কিন্তু এটা বানিয়েছে, যেটুকুনি জানতে পেরেছি। তো বাকি আরেকটা প্যান্ডেলে যাচ্ছি, তো ওটাই গিয়ে দেখাচ্ছি কেমন কি প্যান্ডেল করেছে। যাচ্ছি আরেকটা পুজো প্যান্ডেলের উদ্দেশ্যে, তো সব নিয়ে চলে এসেছি। দেখো গ্যাং, কেমন লাগলো বল? একটুখানি হাফ সবে রেডি হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের, এই কি যেন বলে নামটাই ভুলে যাচ্ছি, লাস ভেগাস। তো লাস ভেগাসটা হাফ রেডি হয়েছে, হাফও রেডি হয়নি। তো যাচ্ছি অন্য আরেকটা প্যান্ডেলের। এই তিনটে পুজোই হয়, আসো, পুরো কমপ্লিট হয়ে গেলে এটা সেরা হবে, সেরা দেখতে লাগবে। আর পরের প্যান্ডেলটা কেমন কি হয়েছে সেটাও দেখাচ্ছি, আগে গিয়ে নিই তারপর দেখাচ্ছি।
তো ফাইনালি দেখো আমরা তিন নম্বর পুজো প্যান্ডেলের একদম সামনেই দাঁড়িয়ে আছি। আর এই প্যান্ডেলের আজকের যে থিমটা তোমাদেরকে দেখাতে চলেছি সেটা হচ্ছে তোমাদের পোস্ট অফিস টাইপের যে থিমটা হয়, পোস্ট অফিস। তো সেই পোস্ট অফিসটাকে এখানে তুলে ধরেছে, যেই জিনিসটা আস্তে আস্তে কিন্তু মুছে যাচ্ছে। তো দেখো এইখানে কেমন কি মানে প্যান্ডেল করেছে, ভেতরে কেমন কি ডিজাইন করেছে, কেমন কি ডেকোরেশন করেছে, সব কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখো আমরা সবাই অলরেডি ভেতরে এন্ট্রি করার জন্য আস্তে আস্তে সামনের দিকটা দিয়ে যাচ্ছি। তো দেখো এইখানে পুরো পোস্ট অফিসের সমস্ত কিছু রয়েছে, মানে এখানে পেপার থেকে ধরে সমস্ত কিছু এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো দেখতেও কিন্তু মারাত্মক লাগছে। আর এইখানে যে স্ট্যাচুগুলো রয়েছে সেই স্ট্যাচুগুলোও কিন্তু দারুণ বানিয়েছে, মানে বলতে হবে যে সত্যি হাতের কারিগরি কিন্তু আলাদাই। তো দেখো এই হলো পুজো প্যান্ডেলের একদম সামনেটা, মানে ফ্রন্ট সাইড। তো দেখানো তোমাদেরকে চেষ্টা করছি। তো দেখো এই যে ডাকঘরটা এরা বানিয়েছে, এই ডাকঘরটা কিন্তু কেউ মিস করো না। এর ভেতরে কিন্তু একবার হলেও ভিড় যদিও হয়, তাও একবার হলেও কিন্তু তোমরা এর ভেতরে ঢোকো, ঢুকে দেখো, মানে দেখলে মানে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর হাতের কাজ, মানে বলার বাইরে। এইখানে পুরো উডেন মানে কাঠের তৈরি পুরো কাজ করা হয়েছে। প্লাস এইখানে যে নারকেলের ছিবড়ে হয়, যেই ছিবড়েগুলো হয় সেইগুলো দিয়ে কাজ করা হয়েছে, নারকেলের ওপরে যে কাগজ টাইপের হয় সেইগুলো দিয়ে কাজ করা হয়েছে। মানে কি ধরনের কি কি জিনিস দিয়ে কাজ করা হয়েছে তোমরা কিন্তু সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। তো এইখানে যখনই আমরা ঢুকেছি আমরা দেখে তো একদমই পুরো শকড, মানে এত সুন্দর প্যান্ডেল বানিয়েছে, মানে কিচ্ছু বলা যাবে না, একদম বলার ভাষা হারিয়ে গেছি সত্যি। ওইখানে গিয়ে পুরো চোখ মন সব কিছু জুড়িয়ে গেছে। তো দেখো প্রতিমাটাও তোমাদেরকে এদিক দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো আমরা পেছন দিয়েও যাব, পেছন দিয়ে গিয়েও ভেতর থেকে তোমরা পুরো দেখতে পারবে। তো দেখো আমরা অলরেডি পেছন সাইড দিয়ে ঢুকেছি। আর এখানে ইন্টেরিয়ালের যে কাজ বাজগুলো করা হয়েছে মানে অসাম অসাম, তোমরা কিন্তু সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, মারাত্মক লেভেলের কাজ করা হয়েছে, মারাত্মক লেভেলের। তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে এত মানে এত ফিনিশিং, এত ফিনিশিং হাতের কাজের, মানে বলে বোঝানো যাবে না, খতরনাক লেভেলের। আর এখানে দেখো প্রতিমা রয়েছে, মানে কালীরই পাঁচটা রূপ এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর সিলিংয়ের যা কাজ করা হয়েছে, তার সাথে যা লাইটিংয়ের কাজ করা হয়েছে, কম্বিনেশন এইরকম ম্যাচিং হতে আমি অন্যান্য কোনো জায়গায় দেখিনি, মানে সেরা লেভেলের প্যান্ডেল হয়েছে।
তো ভেতরে ঢুকলাম পেছন দিক দিয়ে, সামনের দিকটা কাজ হচ্ছিল সেই জন্য। তো দেখো এখানে আবার একটু আওয়াজ হচ্ছে, ঠিক আছে, তো এইটুকুনি স্কিপ করো। তো প্যান্ডেলটা বাইরে থেকে যেরকম দেখলাম পুরো হাতের কাজ করা রয়েছে, সেরকম ভেতর দিক থেকেও পুরো হাতের কাজ করা রয়েছে। আর মানে একটা জায়গা তো খাপ ছাড়া নেই, মানে সেই লেভেলের প্যান্ডেল কিন্তু হয়েছে। পুরো নারকলের খোসা দিয়ে ধরে পুরো একদম কাঠ দিয়ে, পুরো কাঠ দিয়ে করা রয়েছে। দেখো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখো দেখলে তোমরা বুঝতে পারবে যে কেমন কি করেছে। প্রচুর হাতের কাজ রয়েছে, দেখো মানুষটা বানিয়েছে, সেটা সেরা লেভেলের বানিয়েছে। দেখো দেখো এক একটা কাজ মানে নিখুঁতভাবে করেছে, নিখুঁতভাবে পুরো। এইখানটা দেখো পুরো নারকেলের ছোবা দেওয়া আছে। এইখানে দেখো নারকেলের ছিবড়া, এগুলো কি ছোট ছোট যেই দড়ি টাইপের আছে সেইগুলো ঝাঁটার কাঠি, ঝাঁটার কাঠি যেগুলো দেওয়া রয়েছে সেইগুলো দিয়ে বানিয়েছে। দেখো পাটকাঠি রয়েছে ওপরটা, দেখো ঘরটা যে বানিয়েছে পুরো সেরা লেভেলের ঘর বানিয়েছে। দেখো ঘরটা, তো যেটুকুনি পারছি দেখো দেখানোর চেষ্টা করছি। তো দেখো পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। তো এই প্যান্ডেল হলো, এরপরে যাবো বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে একটা নাকি ভালো প্যান্ডেল হয়, তো জানি না এই বছরে কি হয়েছে না হয়েছে, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। এটা সামনে দিয়ে কাজ হচ্ছিল বলে আসতে পারিনি, তো এটা পেছন দিয়ে এসেছি। প্রতিমাটা কিন্তু মারাত্মক লেভেলে রয়েছে, আমাদের মা কালী যে আছে দেখো মারাত্মক লেভেলের প্রতিমা হয়েছে, মারাত্মক লেভেলের। বল বল কিছু বল, আরে বল না জোরে বল, কি হয়েছে, কেমন লেগেছে এটা প্যান্ডেলটা?
এটা হচ্ছে কালী ঠাকুরের পঞ্চরূপ। আর জোরে বলে বলতে আর খুব খুব সুন্দর লাগছে, ঘরটাও ভালো লাগছে, ঠাকুর ঠাকুরটাও ভালো লাগছে,
হ্যাঁ তোর বল,
খুব সুন্দর হয়েছে ঠাকুরটা।
এই দিকটা আয়।
কালী ঠাকুরের পঞ্চরূপ, এটা কালী ঠাকুরের পঞ্চরূপ।
হ্যাঁ কালী ঠাকুরের পঞ্চরূপ, এখানে তুলে ধরার চেষ্টা করেছে।
তো ফাইনালি আমরা আরেকটা পুজো প্যান্ডেলে অলরেডি চলে এসেছি। তো এই যে পুজো প্যান্ডেল, এটা হচ্ছে আমাদের আজকে ব্লগের চার নম্বর প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা হয়েছে বিষ্ণুপুরের একদম বয়েজ স্কুলের যে মাঠটা রয়েছে সেই মাঠের মধ্যেই এই পুজোটা হয়েছে। তো দেখো তোমাদেরকে প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি। আর এই প্যান্ডেলের যে চওড়াটা রয়েছে, প্রচুর চওড়া প্যান্ডেল রয়েছে, প্রচুর চওড়া আর বিরাট বড় লেভেলের কিন্তু প্যান্ডেল রয়েছে, বিরাট বড় মানে প্যান্ডেলটা রয়েছে। তো দেখো এর মধ্যে কিন্তু লাইটিং ফাইটিংয়ের পুরো কাজ করা রয়েছে, সেই লেভেলের কাজ করা রয়েছে। আর এই প্যান্ডেলটা যে করা হয়েছে, মেন এই প্যান্ডেলটা করা হয়েছে কিন্তু তোমরা যে আর্টিফিশিয়াল যে মানে ফুল হয়, যে প্লাস্টিকের ফুল হয়, সেই ফুলের পাপড়ি দিয়ে কিন্তু করা রয়েছে। তোমাদেরকে সামনে থেকেও আমি দেখানোর চেষ্টা করব। দেখো আগে প্যান্ডেলের লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, পুরো লুকটা। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে যে প্যান্ডেলটা অ্যাকচুয়ালি কিসের ওপরে হয়েছে। তো দেখো তোমাদেরকে আমরা সামনে থেকেও একবার দেখানোর চেষ্টা করছি। দেখো ফুলের পাপড়ি যেটা হয় প্লাস্টিকের, দেখো এখানে দেয়া রয়েছে, পুরোটা কিন্তু ফুলের পাপড়ি দিয়ে করা রয়েছে। তো আমরা এখানে সেটাই জিনিসটাই দেখছিলাম আর সবাই বলছিলাম যে প্যান্ডেল তো খুবই মারাত্মক লেভেলের বানিয়েছে। তো আমরা ভেতরে এন্ট্রি করছি তিনজনই, ভাই আর মামা। তো এখানে দেখো ভোলেনাথের যে মানে মূর্তিটা রয়েছে সেটাও কিন্তু আলাদাই লেভেলের রয়েছে, মানে ফিনিশিং কাকে বলে সেই লেভেলের ফিনিশিং কিন্তু রয়েছে। দেখো পুরো লাইট দিয়ে কাজ করা রয়েছে, বিভিন্ন ধরনের লাইট চেঞ্জ হচ্ছে, একবার ব্লু কালার হচ্ছে, গ্রিন হচ্ছে, হোয়াইট হচ্ছে, অফ হোয়াইট হচ্ছে, সব রকমের কালার কিন্তু এখানে মিক্স করা রয়েছে। আর অপারেটিং কিন্তু মারাত্মক লেভেলের হচ্ছে। তো এখানে দেখো পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর ভেতরে এন্ট্রিয়ালে কি কি হচ্ছে সেটাও কিন্তু পুরোটা দেখানোর চেষ্টা করব। তো দেখো আমরা অলরেডি এন্ট্রিয়ালের কিন্তু ভেতরে অলরেডি পৌঁছে গেছি, আর এই হলো ভেতরের এন্ট্রিয়াল। তো এন্ট্রিয়ালও তোমরা দেখতে পাচ্ছ আলাদাই লেভেলের কিন্তু ভেতরে হাতের কাজ করা রয়েছে। আর যেগুলো এই যে চকচক করছে এগুলো কিন্তু কেউ ভেবো না যে ফাইবার বা অন্যান্য কিছু দিয়ে বানিয়েছে, এইটা কিন্তু সম্পূর্ণ তোমাদের যে কাচের ছোট ছোট মানে ক্লিপের মতো যে কেটে তারপরে বানিয়ে সেইগুলো দিয়ে ডিজাইন বানিয়ে তারপরে এগুলো লাগানো হয়েছে। পুরোটা গ্লাসের ওপরে করা রয়েছে, আর তার সাথে ফাইবার যে তোমার গ্লাস হয় সেগুলো দিয়ে করা রয়েছে, মানে গ্লাসটাই বেশি, ওপরে ঝাড়বাতিটাও দেখতে পাচ্ছ সেই লেভেলে রয়েছে। আর এখানে প্রতিমাটা তো নিয়ে কোনো কথাই বলা যাবে না, খুবই সুন্দর প্রতিমা হয়েছে, খুবই সুন্দর। হয়তো ভিডিওতে ছোট লাগছে কিন্তু প্রতিমাটা কিন্তু অনেকটাই বড়। তো দেখো প্যান্ডেলটা কিন্তু সেই বড় প্যান্ডেল, তো তার মধ্যে কিন্তু প্রতিমাটা দেখছো, এই জন্য হয়তো তোমাদের কাছে ছোট লাগতে পারে, কিন্তু তোমরা যখন সামনে থেকে দেখবে তখন আলাদাই লেভেলে লাগবে। তো ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, মামা রয়েছে এখানে, তো আমরা সব এখানে একটু হাসি মজা করছিলাম, পেছনের ওই কাকাবাবুটা একটু হাসছিল।
এই সবই ইহা পর আও,
স্কুলটা দেখা, স্কুলটা লাইটটা বন্ধ হয়েছে।
লাইটিং ফাইটিং কিয়া হ্যায় কিয়া
বিশাল সুন্দর প্যান্ডেল হয়েছে এটা।
বলো, থোড়া সা ইন্ট্রো দে দো।
এই প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, বিষ্ণুপুরে অবস্থিত।
ভালো করে বল, এই বল।
বল কিছু হবে না, বেরিয়ে যাচ্ছিস কেন? তো দেখো ভেতরের প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটা দেখানোর চেষ্টা করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাইরেটা তো দেখিয়েছি আগে, ভেতরটাও কিন্তু প্রচুর কাজ করা রয়েছে, হাতের কাজ। দেখো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট প্লাস্টিকের যে আয়না আছে, না সরি এটা পুরোটাই কাচের, পুরো কাচ কেটে কিন্তু করা আছে, পুরো কাচ কেটে করা রয়েছে।
না পুরো কাজ না, এগুলো ফাইবার, ছোট
চলো let's go.
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের পাঁচ নম্বর পুজো প্যান্ডেলে, মানে আমাদের ব্লগের লাস্ট প্যান্ডেল এইটাই। তো এটার মধ্যেই দেখো তোমাদেরকে সব কিছু কভার করাবো, মানে হাসি মজা ঠাট্টা বিরাট লেভেলের হচ্ছিলো, তো সেইগুলো দেখাতে পারিনি। আর এখানে এই প্যান্ডেলের সামনে আসলেই কিন্তু এরকম সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো সব কিছু তোমাদেরকে একটা welcome কিন্তু জানাবে। লোক না থাকা সত্ত্বেও কিন্তু একটা welcome system এরা করে দিয়েছে। এখানে আসলে মনে হবে যে না মানে লোক তোমাদেরকে welcome করে ভেতরে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে। আর দেখো এখানে ভাই মামা রয়েছে, তারাও ইয়ো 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 করছিল সব। দেখো এটা কিন্তু আবার অন্য কিছু ভেবো না, মামা কিন্তু সব সময় উল্টো পাল্টা চিন্তা ভাবনা, ঠিক আছে, ছোটো হতে পারে কিন্তু চিন্তা ভাবনাগুলো একটু বড় লেভেলের। তো দেখো সামনে আমাদের পুজো প্যান্ডেলটা রয়েছে, প্যান্ডেলটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্যান্ডেলটা দেখানোর উদ্দেশ্য আমার একটাই, এই যে ছোট প্যান্ডেলটা, মানে এই ছোট প্যান্ডেলটা বুঝিয়ে দিয়েছে যে ছোটোর মধ্যেও কিন্তু অনেক রকম কারিগরি করা যায়, কাজবাজ করা যায়। তো দেখো এখানে আমরা ঢুকছিলাম, মানে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটাও ছোটোর মধ্যে খুবই ভালো লেগেছে, মানে সিম্পলের মধ্যে খুব ভালো বানিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের রায়টা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একবার অবশ্যই কিন্তু জানিয়ে যাবে কেমন হয়েছে এই প্যান্ডেলটা। তো দেখো প্যান্ডেলটার পুরো চারিদিকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো এই প্যান্ডেলটা পুরোটা দেখানোর চেষ্টা করছি, আর উপরে আরজিবি দিয়ে কিন্তু করা রয়েছে। এখানে দেখো তোমরা ভিডিও পজ করে কিন্তু ক্লাবের নামটাও তোমরা দেখতে পারো, নবজাতি সংঘ। তো এইখানে দেখো পুরোটা এই সাইডটাও পুরো দেখানোর চেষ্টা করছি। তো সেম সাইডই আছে, এই সাইডটা সেম আছে, ওই সাইডটাও সেম রয়েছে। তো আমরা ভেতরে এন্ট্রি করব। তো দেখো সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে কিন্তু সাজানো আছে, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে সাজানো আছে। আর ওপরে সিলিংটা দেখো, সিলিংটাতে কিন্তু ওই তুলো তুলো টাইপের স্টুডিওর মধ্যে যেরকম করে ঠিক সেম জিনিসটা কিন্তু এইখানেও করে দিয়েছে, মানে খুবই সুন্দর সাজিয়েছে। মানে দেখো ছোট ছোট জিনিসপত্র দিয়ে সাজিয়েছে, কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে। মানে বলতে হবে, মানতে হবে যে ছোট প্যান্ডেলেও কিন্তু বুদ্ধি থাকলে সেই আলাদাই লেভেলের কিন্তু লুক বের করে নিয়ে আসা যায়।
তো দেখো চলে এসেছি আমরা আরেকটা পুজো প্যান্ডেলে। এটা হচ্ছে বিষ্ণুপুরের একদম পাশেই সাইধাবা, মানে তো একদম রোডের পাশেই, একদম রোড দিয়ে যখন যাবে বিষ্ণুপুর প্যান্ডেলটা দেখে সিলিন্ডার দিকে যখন যাবে তো এইটা তোমাদের বাঁ হাতে পড়বে। ছোট প্যান্ডেল কিন্তু সাজিয়েছে খুব সুন্দর, মারাত্মক লেভেলে সাজিয়েছে। ওপরে দেখতে পাচ্ছ তুলো তুলো দিয়ে ভেতরে লাইটিং করা রয়েছে, তো মারাত্মক লাগছে। আর বাইরেটাও তোমাদেরকে দেখিয়েছি, কেমন লেগেছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবে। তো এই কটাই ছিল প্যান্ডেল, তিনটে দেখানোর কথা ছিল, সেইখানে তোমাদের সাথে আমরা পাঁচটা প্যান্ডেল শেয়ার করেছি। তো যেই প্যান্ডেলটা মানে তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই একবার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর কোন প্যান্ডেলটা কেমন লেগেছে সেটা যদি সামনে থেকে দেখতে চাও তাহলে অবশ্যই চলে আসতে পারো তাড়াতাড়ি। আমাদের চাকদা থেকে সিলিন্দা বাজারের এইদিকে আসলে বিষ্ণুপুর থেকে দেখা শুরু করবে, একদম সিলিন্দা পর্যন্ত তোমরা আরামসে দেখতে পারবে যেই প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো ভাই ওরা কিছু বলবি বলে দে।
খুব সুন্দর প্যান্ডেল হয়েছে সবকটা,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সবকটা প্যান্ডেল হয়েছে।
সবাই আসো।
হুম, ভালো লেগেছে।
তো একটা প্যান্ডেল আমার মানে কিছু বলতে চাই আমি, যে মাঝখানে যে কি বলে এটাকে, কি প্যান্ডেল যেন করেছে মাঝখানে, বল না বল, আরে বল না, যে গোল টাইপের লাস ভেগাস যে প্যান্ডেলটা করেছে সেই প্যান্ডেলের বাজেট সব থেকে বেশি, ঠিক আছে?
ভুলে গেছি ভুলে গেছি। লাস ভেগাস।
সেই প্যান্ডেলের বাজেট সব থেকে বেশি, কিন্তু ওই প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে ওটাও একবার কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আমরা এইখানে আরেকটা পুজো মণ্ডপের ভেতরেই আমরা শেষ করছি। যদি অন্য জায়গায় যেতে পারি তো সেই ব্লগও আসবে। অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেভ করে রাখবে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো সেই পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।